আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাইয়া। সুমন ভাইয়া আজকে আমাদেরকে এখানে অ্যাপ্লিক ওয়ার্কের যে নাইটিগুলো আছে সেগুলো দেখাবেন আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর ওয়ার্ক কিন্তু, তো যেহেতু এগুলো এক্সট্রা একটা প্যানেল দিয়ে কাজ করা আছে সেহেতু কিন্তু দামটা একটু বেশি। তো দামটা আমাদেরকে ভাইয়া বলে দিবেন। আর ভিউয়ার্স আপনারা জানেন যে যে প্রোডাক্টটারই হোক কাপড় যত ভালো বা কাজ যত বেশি থাকে তার দামটা কিন্তু একটু বেশি দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাজটা, এটার জন্য কিন্তু আলাদা একটা এই প্যানেলটার একটা মূল্য আছে, তারপর হাতের কাজ করতে হবে এটার মধ্যে, তো এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি, তো সেটাও কিন্তু আপনারা জানেন। তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা করে। তো আহামরি কিন্তু দাম না, অত্যন্ত অল্প দামে কিন্তু আপনার এখান থেকে এই যে কটন অ্যাপ্লিকের যে নাইটিগুলো আছে সেগুলো নিতে পারবেন। তো ভাইয়া এগুলো আর কি কি কালার হবে
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আরো।
আমি একটু দেখাচ্ছি কালারগুলো। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা নিচের ইয়েলো কালারের মধ্যে পার্পেল কালারের অ্যাপ্লিক দিয়ে কাজ করা, খুবই সুন্দর, এবং চেস্টেও কিন্তু পার্পেল কালারের অ্যাপ্লিক দিয়ে কাজ করা আছে। আর দাম পড়বে চারশো টাকা। ওকে, তো আমরা এক এক করে একটু কালারগুলো দেখে নিব। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
এটা পেস্টের ভিতরে মিষ্টি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মিষ্টি কালারের অ্যাপ্লিক দিয়ে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর, দাম পড়বে চারশো টাকা। ওকে, তো আপনারা হয়তো মনে করতে পারেন এটা প্রিন্ট, আসলে এটা কিন্তু প্রিন্ট না, এটা অ্যাপ্লিক ওয়ার্ক করা, খুবই সুন্দর, এটা অনেক উন্নত মানের, একদম সফট।
হ্যাঁ, এটা কাপড় অনেক উন্নত মানের। এই যে
তো যেহেতু গরমের সিজন সেহেতু আপনারা কিন্তু এই যে প্রোডাক্টগুলো অত্যন্ত, হ্যাঁ হাতের কাজ, হাতের কাজ হাত দিয়ে কিন্তু এগুলো প্যানেলগুলো বসানো আছে, খুবই সুন্দর।
এই যে পিছনে হাতের কাজ, সুতাটা।
এটা পার্পল কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে আর দাম পড়বে চারশো টাকা। ওকে, তো এই ভার্সনের যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখিয়ে দিব। ওকে, তো আপনার কিন্তু সুমন ভাইকে বলতে হবে যে অ্যাপ্লিক ওয়ার্কের যে নাইটিগুলো আছে সেগুলো দেখানোর জন্য। ওকে, তো এগুলো হচ্ছে চারশো টাকা। আর আপনারা কিন্তু আমাদের যে ঢাকার ভিতরে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারবেন সুন্দরবনে।
হ্যাঁ, সুন্দরবন
ওকে, তো এগুলোর দাম পড়বে মাত্র এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
ওকে, তো এগুলোর দাম হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো
ওকে, তো এইগুলোর আরো যে কালারগুলো আছে আমরা একটু এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু চয়েস হলে আপনারা আমাদের সুমন ভাইকে অর্ডার করতে পারেন। ওকে, তো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু প্লিট করা আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই। ওকে, আর দাম পড়বে চার তিনশো বিশ টাকা। তো আমরা নেক্সট কালারগুলো একটু দেখে নিব ঝটপট।
তো আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটার দামটা কেমন হবে?
এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। তো এগুলো কিন্তু কাজের উপর কিন্তু রেটটা উঠানামা করে।
কাজের উপরে প্লাস কাপড় ঘেরের উপরে।
হ্যাঁ, আর এটার দাম পড়বে তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
ওকে, তো আমরা নেক্সট কালারগুলো দেখে নিব। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, একদম ডিপ গ্রিন কালার, খুব সুন্দর। এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। ওকে, এটার দামটাও পড়বে তিনশো চল্লিশ টাকা। তো চেস্টটা কিন্তু অল ওভার কাজ করা। ভাইয়া ব্যাক সাইডটা কিরকম থাকবে?
ব্যাক সাইডটা প্লিট
প্লিট করা আছে। ওকে,
একটু যারা বেশি হেলদি, বেশি ওয়াইটের তাদের
হ্যাঁ, তো যারা ওভার সাইজ তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, অনেক বড় বডি কিন্তু এগুলো।
হ্যাঁ
ওকে, তো দাম পড়বে তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ওকে,
আর প্রত্যেকটাই রং গ্যারান্টি এখানে
প্রত্যেকটা কালার অনেকে ভাবতে পারেন যে এগুলো সলিড ফ্যাব্রিক্স, হয়তো কালার ব্লিড করবে, আসলে সেটার কোনো সম্ভাবনাই নাই। আপনাদেরকে কিন্তু আপনারা যখন সেল করবেন তখন কিন্তু মানি রিসিপ্ট দিয়ে দেওয়া হবে। তো আপনারা যদি মনে করেন যে কালার উঠে উঠে যাচ্ছে এরকম কিছু, তাহলে কিন্তু ভাইয়া আরো একটা আপনাকে নতুন দিয়ে দিবে মানি রিসিপ্টটা নিয়ে আসলে। ওকে, তো আমরা আরো কালারগুলো একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর দাম পড়বে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
তো ভাই আমরা একটু অ্যাড্রেসটা দেখে দিই। এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight three, এটা হচ্ছে eight four nine triple zero. তো এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, উনসত্তর বাই তিন, আর এন ডি রোড, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং এনাদের চ্যানেল Shopping Tv. তো ফোন নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine eight three eight four nine triple zero. আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।